হঠাৎ মার্কেট করতে গিয়ে চোখে জল নিয়ে ফিরে গেলেন Bubly। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরে শবনম ইয়াসমিন Bublyr ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে আলোচনার মধ্যে থাকতে দেখা যায়নি তাকে। কেননা বর্তমানে শবনম বুবলিকে একের পর এক সিনেমা, ফটোশুট, বিভিন্ন বিজ্ঞাপনে দেখে বেশ আলোচনার মধ্যে রয়েছেন, যেখানে শবনম Bubly সবসময় নিত্য নতুন লোকে ক্যামেরার সামনে হাজির। শুধু তাই নয়, বর্তমানে শবনম Bublyr লুক, স্টাইল, গেট আপ দেখে ভক্তরা ইতিমধ্যে মুগ্ধ হয়ে গেছে। কেননা শবনম ইয়াসমিন Bubly নিজেকে এতটা পরিমাণে ফিট করেছে যে বাংলাদেশে কোনো অভিনেত্রী নিজেকে এত পরিমাণ ঠিক করতে পারে। বর্তমানে শবনম Bubly দেশ এবং দেশের বাহিরে একাধিক সিনেমাতেই কাজ করছেন, যেখানে শবনম বুবলিকে সবসময় আকর্ষণীয় লুকেই দেখা যায়। ঠিকই তেমনই এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ফটো নিয়ে ব্যক্তিগতভাবে বেশ সমালোচনা ও আলোচনার মধ্যে রয়েছে। কেননা সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসমিন বুবলিকে দেখা যাচ্ছে মার্কেটের মধ্যে প্রবেশ করেছেন তিনি, কিন্তু সেই ফটোর মধ্যে স্পষ্ট দেখা যাচ্ছে শবনম ইয়াসমিন Bublyr চোখে তা আবার চোখে জল নিয়ে market থেকে বের হয়ে আসছে এমন একটি ফটো দেখা যাচ্ছে সামাজিক যোগাযোগের মাধ্যমে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া। তবে এই ফটোটিকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া এক ধরনের গুঞ্জন শুরু হয়েছে, মন্তব্য রয়েছে কি এমন কাণ্ড করেছে শবনম Bubly মার্কেটের মধ্যে যে কারণে চোখে জল নিয়ে ফিরে যেতে হলো তাকে। এই নিয়ে চলছে সোশ্যাল মিডিয়া একের পর এক। এদিকে জানা গেছে শবনম ইয়াসমিন Bubly ঈদের ফিতরের জঙ্গলি নামে একটি সিনেমা মুক্তি পাবে, যে সিনেমাতে শবনম বুবলিকে একদম ভিন্ন লোকে ভিন্ন স্টাইলে দেখা। কেননা এই জঙ্গলি সিনেমাতে শবনম বুবলিকে সবসময় শাড়ি পরনেই দেখা গিয়েছে। কেননা একটি গান ও ট্রেইলার সামাজিক যোগাযোগের মাধ্যমে মুক্তি পেয়েছে, যেখানে শবনম বুবলিকে সবসময় আকর্ষণীয় লুকেই দেখা যায়। আর এই সকল বিষয় নিয়ে বর্তমানে শবনম ইয়াসমিন Bubly আলোচনার তুঙ্গে থাকছেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ। প্রবিটু।